পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ পরম পুরুষের যোগ তত্ত্ব বৈদিক জ্ঞানীর চরম উদ্দেশ্য হচ্ছে জড়জাগতিক বন্ধন থেকে মানুষের মুক্তি লাভ এবং পরম পুরুষোত্তম ভগবান রূপে শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা যে মানুষ শ্রীকৃষ্ণের পরম স্বরূপ উপলব্ধি করেন সে তাঁর কাছে আত্মসমর্পণ করে এবং তাঁর ভক্তিমূলক সেবায় আত্মনিয়োগ করে শ্রী ভগবান উবাচর্ধ মূলম অধঃাখম অশ্বতম প্রাহুর ব্যয় ছন্দামী পর্ণানি ব্যস্তেদেদ পরমেশ্বর ভগবান বললেন ঊর্ধ্বমূল ও অধঃ শাখা বিশিষ্ট একটি অব্যয় অসত্য বৃক্ষের কথা বলা হয়েছে বৈদিক মন্ত্রসমূহ সেই বৃক্ষের পত্রস্বরূপ যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনি বেদজ্ঞ অধশ্চর্ধ্বম প্রসৃতা স্তস্য শাখা গুণপ্রবৃদ্ধা প্রবৃদ্ধা বিষয় প্রবালা অধশ্চ মূলা সন্ততানি কর্মানুবন্ধী এই বৃক্ষের শাখাসমূহ জরা প্রকৃতির তিনটি গুণের দ্বারা পুষ্ট হয়ে অধদেশে ও ঊর্ধ্ব বিস্তৃত ইন্দ্রিয়ের বিষয়সমূহই এই শাখাগণের পল্লব এই বৃক্ষের মূলগুলি অধদেশে প্রসারিত এবং সেগুলি মনুষ্যলোকে সকাম কর্মের বন্ধনে আবদ্ধ নরূপমস্যে তথোপলভ্যতে नान्तो न चादिर्न च सम्प्रतिष्ठा अश्वत्थमेनम् सुविरूढमूलम् असङ्गशस्त्रेण दृढेन छित्त्वा ततः पदम् तत् यस्मिन् गता न यस्मिन निवर्तन्ति भूयः तमेव चाद्यम् पुरुषम् प्रपद्ये यतः प्रवृत्तिः प्रसृता पुराणी एविखि स्वरूप जगते উপলব্ধ হয় না এর আদি অন্ত ও স্থিতি যে কোথায় তা কেউই বুঝতে পারে না তীব্র বৈরাগ্যর অস্ত্রের দ্বারা দৃঢ়মূল এই বৃক্ষকে ছেদন করে সত্য বস্তুর অন্বেষণ করা কর্তব্য যেখানে গমন করলে পুনরায় ফিরে আসতে হয় না কাল থেকে যার থতে সমস্ত কিছু প্রবর্তন ও বিস্তৃত হয়েছে সে আদি পুরুষের প্রতি শরণাগত হও নির্মাণ মোহা দোষা। আধ্যাত্ম দোষা কামা দ্বন্দ্বয়ের বিমুক্তা সুখ দুঃখ সংঘর গচ্ছন্ত্য মূা পদম তৎ যারা অভিমান ও মোহ সঙ্গদোষ রহী নিত্য অনিত্য বিচারপরায়ণ কামনা বাসনা বর্জিত সুখ দুঃখ আদি দ্বন্দ্ব সমূহ থেকে মুক্ত এবং মোহমুক্ত তারাই সেই অব্যয় পদ লাভ করেন না তৎ ভাসায় সূর্য না শশাঙ্ক ন পাবক ইদ্গৎ না নিবর্তে তদাম পরম সূর্য চন্দ্র অগ্নি বা বিদ্যুৎ আমার এই পরম ধামকে আলোকিত করতে পারে না সেখানে গেলে আর এই জড় জগতে ফিরে আসতে হয় না মমই বাংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃষ্টান ইন্দ্রিয়ানি প্রকৃতি স্থানি এই জড় জগতে বদ্ধ জীবসমূহ। আমার সনাতন বিভিন্ন অংশ জরা প্রকৃতির বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তারা মন সহ ছয়টি ইন্দ্রিয়ের দ্বারা প্রকৃতিরূপ ক্ষেত্রে কঠোর সংগ্রাম করছে শরীরম্নতিচ্ছাপ ক্রাম তীশ্বর গৃহীতানি বায়ুর গন্ধান ইবাস বায়ু যেমন ফুলের গন্ধ নিয়ে অন্যত্র গমন করে তেমনি এই জড়জগতের দেহের ঈশ্বর জীব এক শরীর থেকে অন্য শরীরে তার জীবনের বিভিন্ন ধারাগুলি নিয়ে যায় શ્રોત્રમ ચક્ષુ સ્પર્શન ચસનમ ઘ્રાણમ અધિષ્ઠા મનશ્ચા વિષયાન ઉપસેવતે એ જીવ ચુખુ ક્ણુતગ જ્યુહા નાશિકા ઓ મન કે આશ્રય કરે ઇન્દ્રિય વિષય સમૂહો ઉપભોગ કરે ઉત્ક્રામ સ્થિત ભુંજાન ગુણાન્વ વિમૂઢા નાનું પશ્યંતી চক্ষুষা মূর লোকেরা দেখতে পায় না কিভাবে জীব ত্যাগ করে এবং প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে কিভাবে তার পরবর্তী শরীর সেই উপভোগ করে কিন্তু জ্ঞান চক্ষু বিশিষ্ট ব্যক্তিগণ সমস্ত বিষয় দেখতে পানন্তশ্চনম পশ্যন্তি আত্মবস্থিত প্রকৃত নয়ন পশ্যচেত আত্মজ্ঞানে অধিষ্ঠিত যত্নশীল যোগিগণ এই তত্ত্ব দর্শন করতে পারেন জ্ঞান রোহিত অবিবেকিগণ হয়েও এই তত্ত্ব অবগত হন না যদা দিতো জগদ্ভাসখিলমি তেজো বিধিমক সূর্যের যে জ্যোতি এবং চন্দ্র অগ্নির যে জ্যোতি সমগ্র জগৎকে উদ্ভাসিত করে তা আমারই তেজ বলে জানবে গামা বিশ্বচ ভূতানি ধারাম মোজসা পুষ্ণামি চৌষধি সর্বা সোম ভূত রসাত্মক আমি পৃথিবীতে প্রবিষ্ট হয়ে আমার শক্তির দ্বারা সমস্ত জীবদের ধারণ করি এবং রসাত্মক চন্দ্ররূপে ধান জব আদি ঔষধি পুষ্ট করছি অহম বৈশ্বানর ভূত প্রাণী নাম দেহমাশ্রিত প্রাণাপান সমায়ুক্ত পচাম চতুর্িধম আমি জঠরাগ্নি রূপে প্রাণীগণের দেহ আশ্রয় করে প্রাণ ও অপান বায়ুর সংযোগে চার প্রকার খাদ্য পরিপাক করি সর্ব চা হৃদ সন্নিষ্ট মত স্মৃতির্জ্ঞানম অপোহনম চেদর্হমে বেদ্য বেদান্তকৃত বেদবিদ এবং চা হ আমি সমস্ত জীবের হৃদয় অবস্থিত এবং আমার থেকেই স্মৃতি জ্ঞান ও বিলোপ হয় আমি সমস্ত বেদের জ্ঞাতব্য এবং আমি বেদান্ত ও বেদবিদ দ্ববিমৌ পুরুষৌ লোক ক্ষরচ ভূতানি ভূতা কুটস্থর উচ্যতে খর ও অক্ষর দুই প্রকার জীব রয়েছে এই জলজগতের সমস্ত জীবকে খর এবং জীবজগতের জগতের সমস্ত জীবকে অক্ষর বলা হয় উত্তম পুরুষস্থে ত্যুদাহৃত যো লোক্রয়বর্ধ্য ব্যয় ঈশ্বর এই উভয় থেকে ভিন্ন উত্তম পুরুষকে বলা হয় পরমাত্মা যিনি স্বর ও অব্যয় এবং ত্রিজগতের মধ্যে প্রবিষ্ট হয়ে পালন করছেন ক্ষরম আতীত অক্ষরা অপি চোত্তম অস লোকে বেদে চ প্রত পুরুষো যেহেতু আমি খরের অতীত এবং অক্ষর থেকে উত্তম সেহেতু জগতে ও বেদে আমি পুরুষোত্তম নামে বিখ্যাত বিখ্যাতমূ জানাতি পুরুষোত্তম স্বজতিমাম সর্বভাবেন ভারত হে ভারত যিনি নিঃসন্দেহে আমাকে পুরুষোত্তম বলে জানেন তিনি সর্বজ্ঞ এবং তিনি সর্বতভাবে আমাকে ভজনা করেন ইতি গুহ্যতম শাস্ত্রম ইদমুক্তময় বুদ্ধা বুদ্ধিমান স্যাত কৃতকৃত্যশ ভারত হে নিষ্প অর্জুন হে ভারত এভাবেই সবচেয়ে গোপনীয় শাস্ত্র আমি তোমার কাছে প্রকাশ করলাম যিনি এই তত্ত্ব অবগত হয়েছেন তিনি প্রকৃত বুদ্ধিমান और कृतार्थ हन